প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পথযাত্রী গল্পে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসছি। তো আজকে আমি এমন এক চাচার জীবনী তুলে ধরবো, তো তার ব্যবসা বাণিজ্য নিয়ে। তো আপনার সাথে থাকেন, ভিডিওটি তার জীবন মুখ থেকে শুনুন। তো আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ব্যবসা বাণিজ্য এখন কিরকম?
এখন বেচাকিনি খুব খারাপই।
খারাপ, কারণ এখানে তো দেখা গেল যে একটা অবস্থায় মানুষজন কম দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তো এখানে নাকি আশেপাশে বাজারের ভিতরে আপনি বসতে পারেন না,
বাজারে বসার জায়গা দেয় না।
মানে বাজারে বসার তেমন জায়গা নাই। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন, তো এগুলো তো মানে কি কি আপনি বিক্রি করেন?
বাচ্চাদের ফরাক এবং ওয়ান পিস এবং পায়জামা,
তো এই যে আপনি দেখতে পাচ্ছেন বাচ্চাদের মানে বিভিন্ন পায়জামা, তারপর সামগি, বিভিন্ন কিছু, মানে কিরকম বেচা কিনা হয় তাও?
লিমা ফরাক। এই কালকে বেচছি 3000, আজকে অন্তত।
আজকে তো অনেক কম দেখা যায়। হ্যাঁ, বিকেলে বেচে কিনা হয় বেশি,
হ্যাঁ, বেচা কিনি বিকালে
মানুষজন কিনে। হ্যাঁ, তো এখন দেখা যাচ্ছে আপনার ওই যে এগুলো ছোট বাচ্চাদের যেগুলো, ওগুলো কত করে বিক্রি করে?
150 টাকা দিয়েছি।
150 টাকা। এখানে যে বসেন তেমন কোনো সমস্যা হয় নাকি আপনার?
না, সমস্যা
হ্যাঁ, দেখা গেল অনেক সময় তো সমস্যা হয়, অনেকে বা রাস্তাঘাটে বসলে নাকি অনেক সমস্যা হয়, তো আপনার কোনো সমস্যা হয় না?
না। কালকে আমার দুই লোকে বয় দিছে, বলছে না, বলছে চান্দা মান্দা চাইলে মারি দিবা।
মানে তেমন কোনো সমস্যা হয় না আপনার? মানে কেউ চান্দা মুন্দা চায় না এখন। যাই হোক, এখন চান্দার সময় না এখন, কারণ এটা তো সরকারি রাস্তা।
হ্যাঁ,
তো আপনি বাটটা যতটুকু পারতাছেন এখানে বসে ইনকাম করার চেষ্টা করতেছেন, হালাল পথে ইনকাম করার চেষ্টা করতেছেন। তো আমি দোয়া করি যাতে আপনার ব্যবসা বাণিজ্য অনেক ভালো হয়। তো এখন আপনার কি জীবনে কোনো দুঃখময় ঘটনা আছে? যদি থাকে অবশ্যই তুলে ধরতে পারেন, কারণ থাকবে তো অবশ্যই।
না, আমার কোনো দুঃখ নাই। এখন ছেলে মেয়ে বড় করছি, মানুষ করছি, এটাই আমার।
তো আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার হলো দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে। তো সকলকে নিয়ে বাটটা এই মানে এখানে যে বিক্রি করেন, এটা দিয়ে কি সংসার চলে?
না, ছেলে বিদেশ পাঠাইছে।
ছেলে বিদেশে গেছে, ও তাও তো দেখা গেল আপনার মোটামুটি সাপোর্ট দেয় আপনার ছেলে, মোটামুটি ভালোই সব হয়।
হ্যাঁ,
যাই হোক, আমাদের একটা চ্যানেল আছে, পথযাত্রী গল্প চ্যানেল। এখানে আমরা তুলে ধরি মানুষের বর্তমান অবস্থা, তাদের ব্যবসায়িক অবস্থা, তাদের জীবনী, যতটুকু সম্ভব স্টুডেন্ট অবস্থায় তুলে ধরার চেষ্টা করি। তো এমন কোনো ঘটনা নাই দুঃখজনক ব্যাপার যেটা আপনার জীবনের সাথে মানে খুবই দুঃখজনক, এমন কোনো ঘটনা আছে?
না, আমার কোনো দুঃখ নেই।
নাই?
না,
কি বলেন, মানুষের সুখ দুঃখ নিয়েই তো মানে জীবন।
যা বলি আল্লাহর কাছে বলি।
যা বলেন আল্লাহর কাছে, হ্যাঁ এটা ঠিক আছে। তো মানুষের কাছে প্রকাশ করেন না, আল্লাহর কাছে প্রকাশ করেন।
হ্যাঁ,
কথাটা শুনে চাচা খুবই ভালো লাগছে, বুঝছেন?
আমি যা বলি আল্লাহর কাছে।
দোয়া করেন আমাদের জন্য, বুঝছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের চ্যানেল আছে পথযাত্রী গল্প, দোয়া করেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।